নমস্কার দর্শক বন্ধুরা, R B Vlog and Recipe channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব মুখের স্বাদ লেগে থাকার মতো দই কাতলা রেসিপি। আপনারা কাতলা মাছ তো বিভিন্ন রকমভাবে করেছেন, এই রকমভাবে দই কাতলা বানিয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। ঝটফট আপনিও খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তো এত কথা না বাড়িয়ে চলুন ঝটফট বানিয়ে দেখাই। আর এত সুন্দর গ্রেভি বানানোর জন্য আপনাদের এই রেসিপিটা পুরোটা দেখতে হবে। আর আজকের রেসিপিটা দই কাতলা। দই কাতলা বানানোর জন্য আমি সবার প্রথমে আট পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। সেই মাছগুলোকে আমি এখন ভালো করে ম্যারিনেশন করে নেব। তো মাছগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা পাত্রে রেখে দিয়েছি। তো এখন আমি মাছগুলোকে ম্যারিনেশন করে নিয়েছি। আর এখানে আমি একটা পাত্রে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো নিয়ে নিয়েছি। সেই মাছগুলোকে আমি এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য সর্বপ্রথম দিতে হবে সামান্য নুন আর সামান্য হলুদ। আর এই নুন হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেওয়ার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। আর এখানে আপনাদের সাদা তেলটা ব্যবহার করতে হবে। নুন আর হলুদটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিব। তেলটা যখনই দেখবেন হালকা গরম হয়ে গিয়েছে তখনই আমাদের ম্যারিনেশন করে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিতে হবে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন, কারণ এই মাছগুলো একদম কড়া করে ভাজবো না। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আর এক সাইড ভেজে নেব। মাছগুলো দুই সাইডে হালকা করে ভেজে নিয়েছি। দেখুন দুই দিকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এইগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। প্রথমে দিয়ে দেব কয়েকটা গোটা এলাচ, আর তারপরে দিয়ে দেব লবঙ্গ। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তারপর এগুলোকে একটু ভেজে নেব। আর গরম মশলার খুব মিষ্টি একটি সুগন্ধ বেরিয়েছে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আপনাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। আর যতক্ষণে পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণে আমি আপনাদের সেই পেস্টটা দেখিয়ে দিচ্ছি। পেস্টটা বানানোর জন্য আমাদের লাগবে দশ থেকে পনেরোটা মতো কাজু। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা চামচ গোটা মৌরি। এরপরে দিয়ে দিচ্ছি একটা চামচ গোটা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি দু চামচ মতো পোস্ত। এরপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট মতো এটাকে ভালো করে ভিজিয়ে রেখে ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন। আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রাখা মশলাটাকে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি দেড়শো থেকে দুশো গ্রাম মতো দই। তো দইটাকে আমি এখন ভালো করে মিক্সিতে এটাকে ফাটিয়ে নিচ্ছি। তো দইটাকে আমি মিক্সিতে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর আমি আগেই পেঁয়াজটা আমি ভাজা করতে দিয়েছিলাম, এটা হচ্ছে আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম। আর এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পেঁয়াজটাও এখানে হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি শিওর যে আপনারা দই কাতলা বানানোর জন্য অনেক রকম পেস্ট ট্রাই করেছেন, কিন্তু একবার এই পেস্টটা ট্রাই করে দেখুন, পুরো স্বাদটাই একদম চেঞ্জ হয়ে যাবে। পেস্টটার সাথে পেঁয়াজটাকেও একটু ভেজে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপরে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো।
একটু সর্ষে বাটা পোস্ত বাটা একটু করে দেবা মুখের
তারপর গ্যাসের ফ্লেমটাকে স্লো করে আমাদের এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর তেলটা ছেড়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার সাথে সাথে এরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
সাবধান করবো না কেন।
তারপর এটা একবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে গ্রেভিটা একটু ফুটে আসলে আমাদের যে ভাজা মাছগুলো ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমাদের খুব ভালো করে এটাকে একবার ফুটিয়ে নিতে হবে। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন। এরপর ঢাকা খুললে আমাদের দই কাতলা একদম রেডি।
হুম, কি করবি ওয়া
দেখুন কি লোভনীয় লাগছে আর গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে, থাকবো নাকি?
সবশেষে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল দই কাতলা। আর একদম এটা অনুষ্ঠান বাড়ির মতো, আর এটা কিন্তু আপনারা খুব সহজেই ঘরেই বানিয়ে ফেলতে পারবেন অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা রেসিপি।
হুম।
আমি জানি না আপনারা কেমন করে দই কাতলা রেসিপিটা বানান, তো আমি আমার নিয়মে রান্নাটি করলাম একদম ঘরোয়া পদ্ধতিতে বাঙালি স্টাইলে। চাইলে আপনারাও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখবেন আপনারা। আর এই দই কাতলা টেস্টটা কিন্তু একদমই অন্যরকম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর সেই সঙ্গে আমাকে এটাও জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।